আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা রাখি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে গুরুত্বপূর্ণ একটি টপিক শেয়ার করবো, সেটি হচ্ছে নগদের যে ক্যাশ আউট চার্জটা রয়েছে সেই চার্জটা আসলে নতুন যে আপডেট এসেছে নগদের, সেই নতুন আপডেট অনুযায়ী নগদের নতুন যে ক্যাশ আউট চার্জটা রয়েছে সেই চার্জটা কিছুটা কমানো হয়েছে এবং সেই চার্জটা আসলে কত হবে সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। তো ভিডিওটি শুরু করার আগে একটি কথা বলতে চাই, এখন পর্যন্ত যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এখানে সাবস্ক্রাইব করে এখানে পর দেখতে পাচ্ছেন নোটিফিকেশন বেল আইকনটি, নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করে দিয়ে এখানে অল সিলেক্ট করে দিবেন। তো অল সিলেক্ট করার পর আপনাদের যে নতুন ভিডিওগুলো আসে সব ভিডিওগুলো আপনি সবার আগে দেখতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন যে নগদে তিন ঘন্টা আগে একটি কিন্তু আপডেট দিয়েছে তাদের ভেরিফাই যে ফেসবুক পেজটা রয়েছে সেখানে কিন্তু তাদের আপডেট দিয়েছে যে নগদে যে নতুন ক্যাশ আউট চার্জটা আছে সেই চার্জটা কিন্তু তারা কমিয়ে নিয়েছে। অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা যে নয় টাকা এখানে তাদের নতুন ক্যাশ আউট চার্জ অনুযায়ী এখানে তারা কিন্তু নয় টাকা এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা। ভালো করে বিষয়টা আপনার লক্ষ্য করুন যে তাদের ক্যাশ আউট চার্জটা আসলে কত হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে প্রতি হাজারে নয় টাকা নিরানব্বই পয়সা, এটা হচ্ছে অ্যাপের ক্ষেত্রে। অর্থাৎ আপনি যদি আজ থেকে, অর্থাৎ আজকে কিন্তু এক তারিখ, তো এক তারিখ থেকে কিন্তু যে কোনো অ্যাপ থেকে যদি আপনি নগদ অ্যাপ থেকে যদি ক্যাশ আউট করেন তাহলে প্রতি হাজারে আপনার কাট আপনার থেকে কাটবে নয় টাকা নিরানব্বই পয়সা। এবং আপনি যদি ইউএসডি, এখানে দেখতে পাচ্ছেন যে ইউএসডি কোডের মাধ্যমে যদি আপনি এখানে আপনার টাকাটা বের করেন তাহলে কিন্তু এখানে বারো টাকা নিরানব্বই পয়সা কাটবে। অর্থাৎ নগদ অ্যাপ দিয়ে আপনারা কিন্তু নয় টাকা নিরানব্বই পয়সাতে প্রতি হাজারে চার্জ কাটবে। এবং ইউএসডি কোডের মাধ্যমে অর্থাৎ স্টার ওয়ান সিক্স সেভেনের মাধ্যমে যদি আপনি ক্যাশ আউটটা করেন তাহলে কিন্তু আপনার এখানে কাটবে, আপনার এখানে কাটবে যে বারো টাকা নিরানব্বই পয়সা। তো এখন আসলে যে এখানে কিছু কন্ডিশন রয়েছে, তো এই কন্ডিশনগুলো অবশ্যই অবশ্যই আপনাকে মানতে হবে। তো আগে যেহেতু ক্যাশ আউট চার্জটা বেশি ছিল, অর্থাৎ প্রথম দিকে ক্যাশ আউট চার্জটা কম ছিল, চোদ্দো টাকা সাড়ে চোদ্দো টাকার মতো ছিল, কিন্তু এখন কিন্তু মাঝে কিন্তু আবারও আঠারো টাকা করা হয়েছিল, কিন্তু এখন নতুনভাবে কিন্তু ক্যাশ আউট চার্জটা কিন্তু তারা কিন্তু কমিয়ে দিয়েছে। তো সেক্ষেত্রে এখানে দেখতে পাবেন যে তারা যে নয় টাকা নিরানব্বই পয়সা এবং বারো টাকা নিরানব্বই পয়সা দিয়েছে। তো এখানে একটি কন্ডিশন দিয়ে দিয়েছে তারা, সেই কন্ডিশনটা হচ্ছে এরকম যে এখানে দেখতে পাচ্ছেন যে ভ্যাট প্রযোজ্য এবং দুই হাজার একশো টাকা বা তার বেশি লেনদেনের ক্ষেত্রে সুবিধাটি উপভোগ করতে পারবেন। অর্থাৎ আপনি যদি শুধুমাত্র এক হাজার টাকা ক্যাশ আউট করেন তাহলে কিন্তু আপনার কিন্তু এই সুবিধাটি, এই দুইটি সুবিধা কিন্তু এখান থেকে পাবেন না, এই দুটো সুবিধা কিন্তু এখান থেকেই পাবেন না। তো আপনাকে কী করতে হবে, অবশ্যই অবশ্যই কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে দুই হাজার একশো টাকা বা তার বেশি লেনদেনের ক্ষেত্রে সুবিধাটি উপভোগ করতে পারবেন। অর্থাৎ আপনাকে অবশ্যই অবশ্যই দুই হাজার একশো টাকার উপরে যখন ক্যাশ আউটটা করবেন তখন কিন্তু এই সুবিধাটি পাবেন, তার আগে কিন্তু এই সুবিধাটি পাবেন না। তো এভাবে কিন্তু আপনার নগদের যে ক্যাশ আউট চার্জটা রয়েছে সেই চার্জটা কিন্তু তারা কমিয়ে দিল এবং যে কন্ডিশনটা দিল সেই কন্ডিশনটা যদি আপনি মানতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু আপনাকে কিন্তু অ্যাপ দিয়ে নয় টাকা নিরানব্বই পয়সা অর্থাৎ দশ টাকা আপনার কাটবে প্রতি হাজারে এবং যে ইউএসডি কোডের মাধ্যমে ক্যাশ আউটটা করলে আপনার বারো টাকা নিরানব্বই পয়সা অর্থাৎ তেরো টাকা আপনার কিন্তু কেটে নেওয়া হবে মেইন অ্যাকাউন্ট থেকে। তো বন্ধুরা, এটি আসলে নগদের নতুন আপডেট ছিল। যারা যারা নগদের যে ক্যাশ আউট চার্জটা বাড়িয়ে দিয়েছিল মাঝে, তো অনেকে অবশ্য হয়তো বা অসন্তুষ্ট ছিলেন, তো সেক্ষেত্রে তাদের উদ্দেশ্যে ভিডিওটি তৈরি করা। আপনারা আপনারা এখন থেকে দুই হাজার একশো টাকা বেশি হলে ক্যাশ আউটটা করবেন, তার এর ফলে কিন্তু আপনাদের ক্যাশ আউট চার্জটা কিছুটা কম। সো ভিউয়ার্স, এখন কথা বলবো নগদের যে রেফার বোনাসটা রয়েছে সেই রেফার বোনাস নিয়ে। তো আগে যেহেতু রেফার বোনাসটা ছিল যে আমরা যখন যে নাম্বারে যে যে কোনো বলতে যে নাম্বারে আমরা অ্যাকাউন্টটা করে দিব, তো সেই অ্যাকাউন্টে আমরা একুশ টাকা সেন্ড মানি করতাম। তো একুশ টাকা সেন্ড মানি করার ফলে কিন্তু আমরা সেখান থেকে বাইশ টাকা বোনাস পেতাম এবং যাকে বাইশ সরি বন্ধুরা বিয়াল্লিশ টাকা বোনাস পেতাম এবং যাকে আমরা রেফার করতাম সে কিন্তু পঁচিশ টাকা পেত। তো সেক্ষেত্রে এই রেফার বোনাসটা কিন্তু মাঝে অর্থাৎ মাঝপথে তারা বন্ধ করে দিয়েছিল। তো কিছুদিন আমি এখন নগদের এজেন্টের সঙ্গে কথা বলেছি, তো এজেন্ট বলতে নগদের যে কাস্টমার কেয়ার রয়েছে সেখানে কথা বলেছি। তো তারা আমাকে বলেছে যে নগদের যে রেফার বোনাসটা রয়েছে সেই বোনাসটা তারা কিছুদিনের জন্য আবারও চালু করতে পারে। তো সেক্ষেত্রে তাদের সম্ভাব্য কোনো ডেট দেয়নি যে এই তারিখে বা ওই তারিখে চালু করবে, এরকমভাবে কিন্তু কথাটা বলেনি। তো সেক্ষেত্রে যখনই কোনো আপডেট আসবে নগদ রেফার বোনাসের এবং তখন যে অর্থাৎ নতুন যে রেফার বোনাসটা চালু হবে, তো সেক্ষেত্রে আমি আশা করতেছি যে ভালো একটা পরিমাণ আমরা অ্যামাউন্ট পাবো। এবং বিকাশের যে দেখতে পাচ্ছেন যে আমাদের যে এক্সট্রা একশো টাকা করে দিচ্ছে প্রতি রেফারে, এরকম কিন্তু একটি করে অফার আসতে পারে নগদে। তো সেক্ষেত্রে আপনাদের মাঝে আপডেটটা আমি শেয়ার করলাম যে আপনারা কিন্তু রেফার করার জন্য প্রস্তুত থাকেন, অচিরে কিন্তু রেফারের যে নতুন আপডেটটা আসবে তো সেই আপডেটের মধ্যে তারা কিন্তু সব কিছু বলে দিবে। তো পরবর্তী ভিডিওতে আপনাকে অবশ্যই অবশ্যই জানিয়ে দেবো যে আসলে রেফার বোনাসটা আপনারা কীভাবে পাবেন এবং কীভাবে আপনার নতুন উপায়ে কিন্তু নগদে রেফার করে ওইখান থেকে ভালো পরিমাণে একটা ইনকাম করা করতে পারবেন। তো পাশাপাশি আপনারা কী করবেন, আপনারা যে এখন পর্যন্ত যারা অ্যাকাউন্ট করেনি নগদে তারা এখন আর কি অ্যাকাউন্টটা না করতে পারেন। তো যখনই রেফার বোনাসটা চালু হবে তখনই কিন্তু আবারও আপনারা কিন্তু রেফার করে এখান থেকে ভালো পরিমাণে একটা ইনকাম করতে পারবেন। তো আমি নগদে অনেক রেফার করেছি, নগদে রেফার করার পর কিন্তু আমি ভালো পরিমাণে একটা ইনকাম করেছি। তো যারা যারা নগদে রেফার করার জন্য প্রস্তুত আছেন তারা অবশ্যই অবশ্যই কিন্তু নগদে যে রেফার বোনাসটা রয়েছে সেই রেফার বোনাসটা মিস করবেন না। তো আজকের ভিডিওতে এটি শেয়ার করা ছিল আপনাদের নগদের যে নতুন আপডেট ছিল ক্যাশ আউট আপডেট এবং যে নগদের রেফার বোনাসের যে আপডেটটা ছিল আসলে এটি আপনাদের সঙ্গে মূলত শেয়ার করা ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন এরকম অফার রিলেটেড ভিডিও এবং আর্নিং রিলেটেড ভিডিও পেতে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবেন।